শীতের দিনে বিকেলবেলা গরম গরম চায়ের সাথে এরকম গরম গরম গুলগুলা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। বিকেলবেলা হঠাৎ করে মনে উঠলো আজকে আমি সন্ধ্যার নাস্তায় গোলগোলা তৈরি করব। তো যেই বাবা সেই কাজ, চলে আসলাম কিচেনে। কিচেনে এসে আমি এখানে 1 কাপ গরম পানি নিলাম আর তাতে দিয়ে দিলাম 1 চামচ ইস্ট, হাফ কাপ চিনি আর সামান্য লবণ। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম যাতে পানির সাথে চিনিটা ভালো করে মিশে যায়। তো এখানে কিন্তু আমি একদম হালকা কুসুম গরম পানিটাই নিয়েছি। তো চিনিটা যখন পানির সাথে মিশে গেছে তখন একটা ছাঁকনি বসিয়ে তার উপর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ আটা। গুলগুলা কিন্তু তৈরি করতে হলে আটা দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম কিছুটা দুধের গুঁড়ি। অনেকে দুধের গুঁড়িটা দেয় না, তবে আমার যেহেতু আছে তাই দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ বেকিং সোডা। এবার সব কিছু একটু চেলে নিলাম। চেলে নিলে যে কোনো শুকনো উপকরণ পানির সাথে মিশাতে গেলে খুব সহজেই মিশে যায়। তো এবার আমি সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে আমার 1 কাপ পানির জন্য 2.5 কাপের মতো আটা লেগেছে। এখানে দিয়ে দিলাম এবার মিষ্টি জিরা। আমি যেহেতু আগে 2 কাপ আটা দিয়েছি, এবার এখানে আরও হাফ কাপ আটা দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এটাকে ঢেকে আমি 2 ঘন্টা রেস্টে রেখে দিলাম। এবার চলে আসলাম 2 ঘন্টা পর। এবার কিন্তু আটার খামিরটা একদম গোলগোলা তৈরির জন্য পারফেক্ট হয়ে গেছে। তো আমি চুলায় কিছুটা তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার হাতের সাহায্যে অল্প অল্প করে গুলগুলা দিয়ে দেব। গুলগুলা দেওয়ার সময় কিন্তু আগুনটা একদম লো হিটে রাখতে হবে, তা না হলে গুলগুলাটা উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এটা সাথে সাথে উল্টে দিলে গুলগুলাটা অনেক বেশি গোল হয়। আমার প্রথম গোলগোলাটা উল্টাতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য একটু চ্যাপটা চ্যাপটা লাগছে, তবে পারফেক্টই হয়েছে। দেখেন সবগুলা গোলগোলা কিন্তু গোলে হয়েছে। তো দেখেন এবার কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, কারণ এটাকে আমি হালকা আগুনে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। এই গোলগোলাটা নামিয়ে রাখলে কিছুক্ষণ পর অনেকটা মচমচে হয়ে যায়। আসলে মচমচা গুলগুলা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো একদম সহজ রেসিপিতে আজকে আমি গুলগুলা তৈরিটা দেখালাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। বলতে বলতে আমার গুলগুলাগুলো কিন্তু হয়ে গেছে এবং আমি উঠিয়েও নিলাম। তো চলেন এবার ভিতরটা দেখাই যে আমার গুলগুলাগুলো কীরকম হয়েছে। তো দেখুন মাশাআল্লাহ গুলগুলা কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। তো আপনারাও চাইলে এরকম বিকালের নাস্তায় ঝটপট গুলগুলা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি ভিডিওটা সবার কাজে দিয়েছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।